আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন Banglar khamar ইউটিউব চ্যানেল, আর সাথে আছে আমি রাসেল। প্রিয় দর্শক, আজকে কথা বলবো জি আই তার বাউন্ডারি নেটের বেড়া নিয়ে। প্রিয় দর্শক, আমার পাশে তিনটি বান্ডিল দেখতে পাচ্ছেন। এই তিনটি বান্ডিল আজকে ডেলিভারির জন্য প্রস্তুত হচ্ছে, আর এই মালগুলো কিন্তু ডেলিভারির জন্য চলে যাবে আজকে। এগুলো মাল যাবে মাধবপুর চুনারুঘাট। অনেকেই জানতে চান যে ভাই আপনাদের মাল কোথায় কোথায় যায়। হ্যাঁ, আমাদের কাছে কিন্তু প্রত্যেকটা জেলা শহরে কিন্তু আমাদের এই মালগুলো যায় থাকে। তো এই মাল হচ্ছে যিনি অর্ডার দিয়েছে তিনি হলো প্রবাসী। তো উনি মূলত এই নেটগুলো দিয়ে কি কাজ করবে সেই বিষয়টা আগে জানে। ওনার একটা বাড়ির বাউন্ডারি রয়েছে, বাড়ির বাউন্ডারির জন্য উনি সিলেক্ট করছে বারো নম্বর তার চার ইঞ্চি গ্যাপ দেওয়ার মূল উদ্দেশ্যটা হলো যে এই বারো নম্বর তারগুলো মিডিয়াম সাইজের একটি তার, মিডিয়াম সাইজ তার হওয়ার কারণে আপনি সহজেই আপনি অল্প বাজেটের ভিতরে চার ইঞ্চি গ্যাপ দিয়ে আপনি কিন্তু যে কোনো বাউন্ডারি বাউন্ডারি করতে পারেন। তো এর জন্য কিন্তু উনি বাড়ি বাউন্ডারির জন্য কিন্তু করতেছে। তো ইনি চার ইঞ্চি গ্যাপগুলো দিচ্ছে আর বারো নম্বর তারটা দিচ্ছে। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় তার হচ্ছে আপনার হলো বারো নম্বর তার। এই বারো নম্বর তার বেশিরভাগ ব্যবহার করা হয়, এর জন্যই চার ইঞ্চি গ্যাপগুলো দিচ্ছে। চার ইঞ্চি গ্যাপ দেওয়ার মূল উদ্দেশ্যটা হলো একটা যে ওনার অল্প বাজেট রয়েছে, অল্প বাজেটের মধ্যে কাজগুলো শেষ করতে চায় বাড়ি বাউন্ডারির জন্য, এর জন্য চার ইঞ্চি গ্যাপগুলো কিন্তু দিচ্ছে। তিন ইঞ্চি গ্যাপও কিন্তু দিতে পারতো, তিন ইঞ্চি গ্যাপ দিলে কি হতো, বারো নাম্বার অনেক মজবুত হইতো। এর জন্য কিন্তু উনি তিন ইঞ্চি দেয় নাই, চার ইঞ্চি দিচ্ছে। যাদের বেশি মজবুত প্রয়োজন হয়েছে তারা তিন ইঞ্চি গ্যাপগুলো দিতে পারেন। আর তিন ইঞ্চি গ্যাপগুলোই বেশিরভাগ ব্যবহার করা হয়। আর চার ইঞ্চি গ্যাপ যাদের বাজেট কম রয়েছে তারা দিতে পারেন। আর এই নেটের বেড়ায় একটি বৈশিষ্ট্য রয়েছে, সেই বৈশিষ্ট্য হচ্ছে যে এই দেখতে পাচ্ছেন উপরে কাটা কাটা মডেল, কাটা কাটা মডেল হওয়ার কারণে কিন্তু বিভিন্ন জেলাতে বিভিন্ন অঞ্চলে এই নেটগুলো নিতেছে। কেন? তো এখানে কাটা কাটা মডেল থাকলে যেহেতু চার ফিট এই হাইটটা, তো চার ফিট হাইটে যদি আপনি মালটা লাগান সেটি পাঁচ ফিটে কাজ করবে। কারণ এখানে আপনি উপর থেকে ওঠা নামা করতে পারবো না, সেক্ষেত্রে প্যান্ট ছিঁড়ে লুঙ্গি ছেড়ে যাবে, মানে আপনার কোনো ধরনের ক্ষতি করতে পারবো না। এই কারণেই এই কাটা কাটা মডেল হয়েছে। তো এই কারণে কিন্তু এই কাটা কাটা মডেলটা দেওয়া। তো যাদের চাচ্ছেন যে কাটা কাটা মডেলের যে নেট প্রয়োজন রয়েছে তারা কিন্তু নিতে পারেন। আমার একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, প্রত্যেকটা সাইডে কিন্তু দেখেন এই বান্ডিলের মধ্যে কিন্তু কাটা কাটা, এই বান্ডিলও কাটা কাটা, পাশে যেটা রয়েছে এটাও কিন্তু কাটা কাটা মডেল। আপনি নিচের অংশও কিন্তু একদম কাটা কাটা মডেল রয়েছে, ভালো করে লক্ষ্য করে দেখেন এটাও কিন্তু কাটা কাটা মডেল রয়েছে। আচ্ছা, আপনি যে নেটটা লাগাবেন সেই নেটটা যদি নিরাপত্তা নাই থাকে সেই নেট দিয়ে একটু কোনো কাজ হবে না। এর জন্য আমরা কিন্তু বেশি নিরাপত্তা জি আই তার কিন্তু আমরা দিচ্ছি, তাহলে আমাদের কাছে নিতে পারেন। আর এই মালগুলো আজকে ডেলিভারি চলে যাবে। তো ভাবলাম আপনারা অনেকে যে জানতে চান, দেখতে চান যে চার ইঞ্চি গ্যাপগুলো কেমন হয়ে থাকে, একটু ভালো করে লক্ষ্য করে দেখেন। চার ইঞ্চি গ্যাপ দিয়ে কিন্তু দুই হাত ঢুকবে, কিন্তু জোর করে দিলে ঢুকবে। হ্যাঁ, তো চার ইঞ্চি ফাঁকা এটা। আর তিন ইঞ্চি ফাঁকা যদি দেখেন, তিন ইঞ্চি ফাঁকা এই যে চার আঙ্গুল, মানে তিন ইঞ্চি ফাঁকা হবে চার আঙ্গুল হবে। তো এইটা বুঝতে হবে কি আপনার তিন ইঞ্চি গ্যাপ। এখন অনেকে চাচ্ছেন যে ভাই আমাদের কাছে কোন কোন হাইটে রয়েছে, আপনার যেরকম হাইট লাগবে। আপনি জানেন দীর্ঘদিন যাবত আমরা কিন্তু নিজস্ব কারখানায় এই মালগুলো উৎপাদন করে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে যাচ্ছি। আপনি যদি দরকার চার ফিট, আপনার দরকার তিন ফিট, আপনার দরকার ছয় ফিট, সাত ফিট, আট ফিট, মানে যার যেরকম হাইটে লাগবে এরকম হাইটে পাচ্ছেন। আর আমাদের কাছে শুধু যে জি আই নেট বাউন্ডারি নেট পাচ্ছেন তা কিন্তু নয়, আমাদের কাছে প্লাস্টিক নেট রয়েছে একদম জিরো সাইজের, একদম থ্রি ফোর সাইজের, এক ইঞ্চি সাইজের, এবং কি যে কোনো হাইটে পাচ্ছেন। কিন্তু আপনি যে ধরনেরই নেট লাগে সেই নেটই কিন্তু আমাদের কাছে পাচ্ছেন। যেমন আপনি শুধু প্লাস্টিক যেটি দেখতে পাচ্ছেন এটি প্লাস্টিক নেট, মানে ভিতরে যে এদের উপরে প্লাস্টিক, এটার নাম হচ্ছে পিভিসি নেট। এটি এক ইঞ্চি, দেড় ইঞ্চি, দুই ইঞ্চি, মানে প্রত্যেকটা গ্যাপে গ্যাপে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন, আর প্রত্যেকটা হাইটে কিন্তু নিতে পারেন। আর আমার পাশে যেটি দেখতেছেন এটি কিন্তু একদম মুরগির খামারের জন্য প্রযোজ্য নেট। যেমন আপনার যাদের পনেরো থেকে বিশ বছর লাস্টিং করার প্রয়োজন রয়েছে, যাদের খামার দিতে চান, পরিকল্পনা বড় রয়েছে, তারা কিন্তু এক ইঞ্চি গ্যাপ দিয়ে ষোলো নাম্বার তার, চোদ্দ নাম্বার তার এগুলো দিয়ে কিন্তু আপনি খামার শুরু করতে পারেন। অনেকে ভাই জিজ্ঞেস করে থাকেন যে ভাই আপনাদের কাছে পণ্য নিতে গেলে আসলে কি করতে হয় বা কিভাবে আমরা নিতে পারি। আমাদের কাছে পণ্য নিতে গেলে যেমন এমন একটা বান্ডিল রয়েছে, সাধারণত একটা বান্ডিলে হিসাব করে যদি চার ফিট হাইট রয়েছে, একশো ফিট লম্বা, চারশো স্কোয়ার ফিট, আপনি যদি সেখানে যদি দশ হাজার টাকা আসে আপনি আমাকে দুই হাজার টাকা দিবেন, আর বাকি টাকাটা আপনি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের আপনি জেলা শহরে পাঠানোর পরে বাকি টাকাটা দিয়ে আপনি মালগুলা কিন্তু সহজে উঠাইতে পারেন। আর আমাদের কাছে প্রত্যেকটা পণ্য নিলে কিন্তু এরকম সুবিধা পাচ্ছেন। আর আমাদের কাছে সরাসরি দোকান আসতে পারেন। আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে টাঙ্গাইল জেলা এলেঙ্গা বাস স্ট্যান্ড, বল্লা রোড অবস্থিত। এছাড়াও Bangla khamar Google map search দিলেই সরাসরি লোকেশন পেয়ে যাবেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে চলবেন। আল্লাহ হাফেজ।